এ আপু যাবেন নাকি?
যাবো মানে আর কি? আপনি
চেনেন নাকি? আপনি কি আপনি কি লাইনে নতুন আইছেন?
আপনাকে আমি কিভাবে চিনবো? আবার আজে বাজে কথা।
আপনি কি নতুন আইছেন নাকি?
আমি নতুন বা পুরান এগুলো কি কথা? আপনি কি আমাকে চিনেন?
আপনারে চিনবো কি? আপনি চিনেন আমারে?
আপনাকে তো আমার চিনার কোনো প্রয়োজন নাই তো।
আর কয় টাকা দিব সেটা বলেন।
আবার আপনি মুখ সামলাই কথা বলেন, আবার টাকার কথা। আপনাকে কি টাকার লোভ দেখান আপনি?
টাকার কথা কয় টাকা দিব সেটা বলেন আপনি।
আচ্ছা, আপনি আজে বাজে কথা কি বাদ দিবেন নাকি আমি লোকজন ডাকবো?
আপনি কি লোকজন ডাক দিবেন? আপনি এত রাইতে এই জায়গায় দাঁড়ায় রইছেন, এই ব্যাগ বুক হাতে, আর আপনি আবার কইতাছেন কিসের গার্মেন্টস করেছেন, কি করেছেন, এত রাইতে আপনি এনে দাঁড়ায় রইছেন।
আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন এখন।
হ্যাঁ, আমি বেশি বাড়াবাড়ি করলাম কইতে? আপনারা তো দেখা মনে হয়েছে এরকম। আপনি তো আপনি তো এই লাইনের লোকই, লাইনের লোক না।
মেয়েদের দেখলে এমনই মনে হয় আপনাদের, না? আমি এই লাইনের লোক, আপনি জানেন। মুখ সামলাই কথা বলবেন একদম।
আমি মুখ সামলায় কথা বলছি, আপনি মুখ সামলায় কথা বলেন।
আরেকটা বেশি কথা বলবেন আমি কিন্তু একবার লোকজন জড়ো করবো এখন।
কয় টাকা দিব সেটা বলেন আপনি।
থামেন, আবার টাকার কথা বলেন
আপনি কয় টাকা দিব লাগলে বাড়ায় দিব, আপনি কয় টাকা নেন তার চাইতেও বাড়ায় দিব।
আপনি।
এই কি হয়েছে না? এই আপু কি হয়েছে?
আরে ভাই, আমি এখানে দাঁড়াই আছি, গার্মেন্টস ছুটি হয়েছে আমার, আমি আমার স্বামীর জন্য দাঁড়াই আছি, অনেক রাত হয়েছে, উনি আমাকে আজে বাজে প্রস্তাব দিচ্ছে।
কিরে করো নাকি? আর আপনারা জানেন না যে রাস্তাটা ভালো না, অন্ধকার থাকে, আর এই আজে বাজে পোলা পানা আড্ডা সব এই জায়গায় থাকে, আপনারা এখানে দাঁড়াইছেন কেন? আপনার স্বামীর তো বলতে পারতেন যে একটু আলুতে লাইটের নিচে যা দাঁড়াইতেন।
আমি তো বুঝতে পারিনি যে এরকম একটা বদমাইশ লোক।
এখন তো বুঝছেন। এই এদিকে এই তো সমস্যা কি? হ্যাঁ, তো এই মহিলার আজে বাজে প্রস্তাব দিছিস কে?
কি সমস্যা? আজে বাজে কি প্রস্তাব দিচ্ছে?
হ্যাঁ, তোর বাড়ি কই?
হ্যাঁ তো এই কাজই করে। পাবনা বেড়াইতে আইছি,
পাবনাতে জায়গায় আইছিস কে? বেড়াইতেছিস কার বাড়িতে বেড়াইতেছিস?
বেড়াইতে আইছি আমার ছোট ভাইয়ের বাসায়।
ছোট ভাইয়ের বাসায় আইছিস তো একদিন লাগে, তারপরে মাইয়া ভাড়া করতেছিস কে?
মাইয়া তো এই লাইনের লোকেই, কারণ আমরা দেখে তো বুঝি।
চটকানা খাইছস?
কিসের চটকনা দিবেন আপনি?
হ্যাঁ, একদম এইখানে মার মই কান্দা বাইরে যাবো ধোয়া একবারে কয়ে দিলাম।
আপনি কে?
আমি আমি তোর দুলা ভাই, আমি সিআইডির লোক। আমার কাছে খবর আছে যে এই রাস্তায় প্রতিদিনেই এই যে আজে বাজে ফুলা ফান্ডা বকেটে ফুলা ফান্ডা মেয়েদেরকে পাইলে হাত তাদের ডিস্টার্ব করে।
আপনি কি আপনি কি টেট দিতে? আপনি কি এর সিআইডির লোক? আপনি কিসের সিআইডির লোক আপনি?
সে তুই বিশ্বাস করস না? আমার গাড়ি ওই যে রাস্তার মাথায় দাঁড়ায় আছে, ফোন দিমু এখন চার পাঁচজন আয়া।
আপনি দেন গা ফোন, দেন গা আপনি,
আমার কনস্টেবল এসআই সব গাড়িতে বসে আছে, কল দিলে তোরা ধরে লয়ে যাবো। এই যে সাধারণ শার্ট গায়ে দিছে মনে হয় না সিআইডি কেমন থাকে।
দেন আপনি ফোন দেন।
হ্যাঁ বুঝতে পারছি, আমার কাছে খবর আছে তো, তোরা যে কাম করস প্রতিদিন এই জায়গায়।
আপনি কি ভুয়া পরিচয় দিতেছেন নাকি? কিসের খবর আছে আপনার? দেন আপনি phone.
Hello, এই এসআই সাহেব একটু এদিকে আসেন তো।
Sir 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 phone দেন না sir, sir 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 ভুল হয়েছে স্যার, স্যার ভুল হয়েছে স্যার, স্যার স্যার ভুল হয়েছে স্যার, স্যার ভুল হয়েছে
এই আচ্ছা আচ্ছা ভুল হয়েছে, তুই ওঠ ওঠ তোর তোর কথা কই, তোর জামাই আদর করবো না। শোন, আমার কাম হইলে কি জানো, আসামি করে জামাই আদর করা, অন্তরে থানায় নিমু, উল্টা বা ঝুলামু, তারপরে ডিম দিমু, ঠিক আছে?
স্যার, স্যার
হ্যাঁ, যাতে তোরে শাস্তি দিলে আর মনে করছে কেউ এই কাম করবো না। তোর এ তোর বউ নাই?
আছে স্যার,
তো বউ আছে, তুই এনে একদিন লেগে বেড়াইতেছস, আরেকবারের বউ রে যে বিছানায় লয়ে যাবি, টিয়া কি তোর বেশি হয়েছে? হ্যাঁ, ফাজিল কুনানকার।
স্যার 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 ভুল হয়ে গেছে স্যার, স্যার ভুল হয়ে স্যার, আমার ছেড়ে দেন
আর শোনেন, আর আজকের পর থেকে আপনার এই রাস্তায় কোনোদিন আসবেন না, এই রাস্তা কিন্তু ভালো না।
আচ্ছা ঠিক আছে।
স্যার, স্যার আমার ছেড়ে দেন স্যার, স্যার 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 আমার ছেড়ে দেন স্যার, স্যার স্যার ছেড়ে দেন স্যার, স্যার ছেড়ে দেন।
আবারও বললাম, আগেও বলছি, আবার এখন থাপড় আমি কিন্তু করে দিলাম। অন্যায় করছস, ও তুই তোর তোর ছাড় মতো তুই গোর গোর আরে কি করে ছেড়ে দেবো থানায় লিয়ে যাবো কন?
ওরে উচিত শিক্ষা দেন, ওরে শিক্ষা দেন যেন আর সবাই ওর দেখা দেখি আর সবাই শিক্ষা হয়।
আপনি যারা করবেন এটা তাহলে আমরা সাক্ষী দিতে হবে, আপনি থানায় আসেন।
আচ্ছা চলেন।
তাই আট সোজা আটবি।